নমস্কার, Spot On News ে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি ব্যারাকপুর স্টেডিয়াম থেকে। RFDL এর জোনাল গ্রুপ স্টেজের ডার্বিতে মুখোমুখি হয়েছিল Mohun Bagan East Bengal. এই মাঠেই নৈহাটি স্টেডিয়ামে ডার্বিতে পরাজয়ের বদলা এদিন East Bengal ব্যারাকপুর স্টেডিয়ামে তুলে নিল। 13ই জুলাই এই একই ফলাফল 2-1-এ কলকাতা লিগে ডার্বি জিতেছিল East Bengal. তারপর থেকে ডার্বিতে জয় অধরা ছিল। এই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শেষমেশ ব্যারাকপুর স্টেডিয়ামে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে ডার্বি জয়ে এলো ইস্ট বেঙ্গলের। আর গৌরবের হাতে ভর করে, বিশেষ করে গৌরব শাহ ইস্ট বেঙ্গলের গোলকিপার, তার প্রশংসা করতেই হবে। 10 মিনিটের মাথায় দুরন্ত সুযোগ পেয়েছিল Mohun Bagan, সেখান থেকে গোল করতে পারত, কিন্তু Mohun Bagan এর হয়ে সেত্র গোল করতে ব্যর্থ হয়। সেই গোল করে দিলে কিছুটা হয়তো চাপে পড়ে যেত East Bengal, কিন্তু যেভাবে শুরু থেকেই দুই দল খেলা হয়েছে, প্রথমের দিকে নিরাশ হতে হলেও শেষের দিকে কিন্তু East Bengal সমর্থকেরা হাসি মুখেই মাঠ ছাড়লেন। ইস্ট বেঙ্গলের হয়ে ঠিক প্রথমার্ধ শেষ হওয়ার কিছুক্ষণ আগে একটা বল জালে জড়িয়ে দেয় আরমাল, সে দুরন্ত গোল করে ইস্ট বেঙ্গলকে এগিয়ে দেয়। তারপরে দ্বিতীয়ার্ধে খেলা শুরু হতেই কিছুক্ষণ এগানোর পরে প্রায় ওই 70 মিনিটের কাছাকাছি যখন ম্যাচ টাইম, তখন কিন্তু আরও একটা বল শ্যামল Mohun Bagan এর জালে জড়িয়ে দেয়। 2-0 গোলে এগিয়ে যায় East Bengal. তারপরে ঠিক তার কিছুক্ষণ পরেই 74-75 মিনিটের মাথায় দুরন্ত কিন্তু গোল করেন তামাম দর্জি। তিনি কিন্তু Mohun Bagan এর হয়ে একটিমাত্র গোল করেন। এরপরে বহু সুযোগ Mohun Bagan পেয়েছে, কিন্তু সেই সুযোগ কোনোটাই কাজে লাগাতে পারেনি, যে কারণে 2-1-এই আজকের ম্যাচটা শেষ হলো। হ্যাঁ, নিঃসন্দেহে যদি 10 মিনিটের মাথায় যে পেনাল্টিটা পেয়েছিল সেই পেনাল্টি থেকে গোল করে দিলে ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারত। তবে নিঃসন্দেহে 13ই জুলাইয়ের পর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শেষমেশ ডার্বিতে সব ফরম্যাট মিলিয়ে, বড়দের ছোটদের মিলিয়ে বলছি, জয় এলো ঘরে East Bengal শিবিরে জয় এলো ডার্বিতে। বড়রা এখনো ব্যর্থ। ISL এর মঞ্চে কামিংস, দিমিত্রি, ম্যাকলেরেন এদের কাছে কিন্তু জয় তুলে নিতে ব্যর্থ। তবে এখানে এদিন রাজ বাসফোর, আমানদীপ এদের বিরুদ্ধে দুরন্ত পারফর্ম করলো শ্যামল বেশরা। পাশাপাশি রয়েছে আমাদের চেনা আরুমাল, আরও পরিচিত মুখ যদি বলতে হয় রসেল, আমান সিকে, এরা কিন্তু দুরন্ত পারফর্ম করে এদিন Mohun Bagan এর কাছ থেকে জয় ছিনিয়ে নিল। সায়ন ব্যানার্জি খুবই পরিচিত মুখ এখন বাংলার ফুটবলে, ISL-ও বেশ কিছু ম্যাচ তিনি খেলেছেন। সুযোগ কিন্তু আজকের ম্যাচে তিনি পাননি, সুযোগ পেলে কি করতেন সেটাও দেখার বিষয় রয়েছে। তবে সব মিলিয়ে আজকের যখন ম্যাচ শেষ হলো, East Bengal ড্রেসিং রুমে উচ্ছ্বাস ছিল দেখার মতন, কিছুটা রীতিমতন, মানে ড্রেসিং রুমের ভেতরের ভিডিও তো শ্যুট করা যায় না, যে কারণে আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, মাফ করবেন। কিন্তু যখন উপস্থিত ছিলাম ড্রেসিং রুমের বাইরে, তখন East Bengal ফুটবলারদের, কোচদের, স্টাফদের যারা সবাই উপস্থিত ছিলেন ড্রেসিং রুমের মধ্যে, দরজা বন্ধ, সেখানে উচ্ছ্বাস ছিল দেখার মতন। হবেই নাই বাই কেন, দীর্ঘদিন পর যে ডার্বি জয়, এই ডার্বি জয়ের স্বাদ হয়তো এভাবেই আনন্দে মেতে উঠেছিলেন East Bengal সমর্থকেরা এবং পাশাপাশি যেটা বললাম ড্রেসিং রুমে East Bengal ফুটবলাররা। সব মিলিয়ে আজকের ব্যারাকপুর স্টেডিয়ামে কিন্তু নৈহাটির বদলা নিয়ে নিল East Bengal. এবার দেখার বিষয় থাকবে এর পরবর্তী যে ম্যাচগুলো রয়েছে সেখানে কি করে। এই ম্যাচে জয়ের ফলে East Bengal কিন্তু 7 পয়েন্ট নিয়ে শীর্ষে চলে গেল পয়েন্ট তালিকায়, Mohun Bagan 6ই রইল। ডায়মন্ড হারবার একটা ম্যাচ কম খেলেছে East Bengal Mohun Bagan এর থেকে, ডায়মন্ড হারবারেরও ম্যাচ বাকি রয়েছে। দেখার বিষয় এখন এটাই থাকবে যে এই যে গ্রুপ, এখনো নর্থ জোন থেকে আরো কয়েকটা দল আসবে, 3টে দল আসবে, দিল্লি, সুদেবা এফসি এবং গারোয়াল, তাদের সাথে ম্যাচ রয়েছে। সব মিলিয়ে এই ম্যাচগুলো খেলার পরে যে কোনো 3টে দল পৌঁছাবে কিন্তু জাতীয় স্তরে। এখন কে সেই 3টে লাকি দল হবে সেদিকে নজর থাকবে। আপাতত আজকের ব্যারাকপুর স্টেডিয়ামে কোচ বিনো জর্জ দীর্ঘদিন পর বাইট দিলেন। সচরাচর আপনারা দেখে থাকেন যে অ্যাসিস্ট্যান্ট কোচ অর্চিষ্মান বিশ্বাস, তিনি East Bengal এর ম্যাচ পরে বাইট দিতে আসেন, প্রেস কনফারেন্সে আসেন। আজকের কোচ বিনো জর্জ উপস্থিত হয়েছিলেন, তিনি কিন্তু বলে গেলেন আমান সিকে, সায়ন ব্যানার্জি, শ্যামল, এদের পরে আরো একটা নাম খুব তাড়াতাড়ি হয়তো সিনিয়র দলের সঙ্গে যুক্ত হতে চলেছে, আর হলেও বা অবাক হবে না সমর্থকেরা। নামটা সবাই পরিচিত, গৌরব সাউ। একা হাতে গৌরব যেভাবে East Bengal কে বাঁচিয়ে চলেছে, আগের দুটো ম্যাচেও ভালো খেলেছে গৌরব, কিন্তু কোথাও না কোথাও গিয়ে ব্যর্থ হয়েছে ক্লিন শিট রাখতে। কিন্তু এই ম্যাচে গৌরব সেটা করে দেখিয়েছে, দুরন্ত পেনাল্টি সেভ, তারপরে কিন্তু দুরন্ত কয়েকটা সেভ এবং শেষমেশ ক্লিন শিট রাখতে হয়তো আজকেরও সক্ষম হয়নি, কিন্তু গৌরবের পারফরমেন্স বারে বারেই নজর কেড়েছে ফুটবল বিশেষজ্ঞ থেকে শুরু করে উপস্থিত স্টেডিয়ামে গ্যালারিতে সমর্থকেরা। ডার্বি মানেই উত্তেজনা, ডার্বি মানেই উচ্ছ্বাস, ডার্বি মানেই হার জিত পরাজয়, দুঃখ কান্না সব মিলিয়ে মিশে আবেগের ছড়াছড়ি। আজকের ব্যারাকপুর স্টেডিয়ামে ঠিক সেরকমই দেখা গেল। বড়দের ডার্বিতে হয়তো এই জিনিসটা আর এখন আপচা আপচিটা অতটাও নজরে আসে না। বড়দের ডার্বিতে Mohun Bagan বাজিমাত করেই চলেছে, আবার পরের ডার্বিতে চোখ থাকবে সুপার কাপের ডার্বি, সুপার কাপের ডার্বি যদি সুপার কাপ হয় তাহলে সেখানে কে বাজিমাত করে সেদিকে চোখ থাকবে। আপাতত এই ডার্বিতে East Bengal একটাতে বাজিমাত করলো, Mohun Bagan একটাতে বাজিমাত করলো। আর গ্যালারিতে ডার্বি মানেই এই যে RFDL development টিমের ডার্বিতে আপচা আপচি ছিল, লড়াই ছিল দেখার মতো। সব মিলিয়ে আজকের ম্যাচ নিয়ে সমস্ত আপডেটটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবার আরো বিভিন্ন আপডেট দেখার জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন spot on news.